বর্ষা বাংলায় ঢুকে গেছে, এইবারে কিন্তু খেতে হবে সি ফুড, মানে যত রকমের মাছ রয়েছে সেই সমস্ত কিন্তু ছাড়া বাঙালি অচল। তাই চাউম্যানে শুরু হয়ে গেছে ওরিয়েন্টাল সিফুড ফেস্টিভ্যাল এবং আমরা আজকে চলে এসেছি বালিগঞ্জের চাউম্যানে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। ফাইন ডাইনের আরও এক পর্ব নিয়ে আমরা আজকে হাজির চাউম্যানে। আমরা চাউম্যানের সামনে ভেতরেই দাঁড়িয়েছি এবং দেখতে পাচ্ছি যে আমার চোখের সামনে প্রচুর সি ফুড, কী কী রয়েছে কেন সবটা আপনাদের দেখাবো। চলুন তাহলে। চাউম্যানে শুরু হয়ে গেছে ওরিয়েন্টাল সিফুড ফেস্টিভ্যাল এবং এখানে কি কি রয়েছে, কেমন কি ডিশ রয়েছে সবই আমরা আপনাদের জানাবো। তার জন্য আমার সঙ্গে এখন পেয়ে গেছি দেবাদিত্যদাকে। নমস্কার দেবাদিত্যদা, কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি। তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। একটু বলো যে এই যে সি ফুড ফেস্টিভ্যাল, চাউম্যানের সি ফুড ফেস্টিভ্যাল কিভাবে আলাদা এবং কি রয়েছে স্পেশাল?
ওয়েল, আমরা এই সি ফুড ফেস্টিভ্যালটা গত 15 বছর ধরে করে যাচ্ছি, 14 বছর ধরে রাদার, যতদিন ধরে আমাদের চাউম্যান আছে। অ্যান্ড ঠিক বর্ষার মুখে এই ফেস্টিভ্যালটা করি আমরা, কারণ মনে হয় যে বর্ষার সময় আমাদের এই ইনগ্রিডিয়েন্টসগুলো, এই ফিশগুলো, এই সি ফুডগুলো বেস্ট পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে বেশি যেটা বর্ষার আগে পাওয়া যায় সেটা হচ্ছে পমফ্রেটটা, আমাদের অক্টোপাসটা, ইভেন লবস্টার্সগুলো, এগুলো সেই সময় পাওয়া যায়। তো আমাদের এই পুরো ফেস্টিভ্যালতে লাস্ট এক বছর ধরে 12 মাস ধরে রিসার্চ চলে যে কী নতুন নতুন ডিশেস আসবে। এই 12 মাস ধরে রিসার্চ করে কিছু জিনিস বাদ হয়ে যায়, কিছু জিনিস আছে যেগুলো আমাদের সবচেয়ে বেশি মনে হয় লোকেদের ভালো লাগবে, সেইগুলো নিয়েই আমাদের সি ফুড ফেস্টিভ্যাল। তার মধ্যে অক্টোপাস আছে, স্কুইড আছে, লবস্টার্স আছে, ক্র্যাব আছে, সব কিছু নিয়ে পমফ্রেট আছে, সব কিছু নিয়ে আমাদের ফেস্টিভ্যালটা।
আচ্ছা, স্পেশালি কি একটা ডিশ বলছিলে যে অ্যাড হয়েছে, সেটা যদি একটু বলো।
না, আমাদের প্রত্যেকটা ডিশই নতুন। তার মধ্যে থাই ফিশ কেক, এটা আমার মনে হয় না কলকাতা অন্য কোনো রেস্তোরাঁতে আছে।
রয়েছে।
Port Lang prawn, Kolkata style chilli pomfret আর অক্টোপাস, তারপর হচ্ছে লবস্টার ইন তোম্যানজন সস, এইসব জিনিসগুলো নিয়ে আমাদের ফেস্টিভ্যালটা।
এই যে এতদিন ধরে রিসার্চ করলে, তো রিসার্চ করে তো সেটা কোথাও থেকে যেতে হয় বা কিছু করতে হয়, তো কোথা থেকে ইন্সপায়ার হলে যে এই ডিশগুলোই রাখবো?
আমি অন্তত ব্যক্তিগতভাবে সারা বছরে 12 মাসে 12টা দেশ যাই। এটা আমার হবিও, বিভিন্ন জায়গায় যাওয়ার, সে দেশ সম্বন্ধে লেখার। তো সাউথ ইস্ট এশিয়া তার মধ্যে ভীষণ প্রিয় আমাদের। এই যে ফেস্টিভ্যালটা হয়েছে এর মধ্যে যদিও সবকটা না, বাট কিছুটা Thai, Vietnam, Japan and Korea, এই সবকটা লাস্ট এই বছরই আমি গেছিলাম চারটে দেশ। তো এইখান থেকে ইন্সপায়ার্ড হয়ে কিছু আমাদের ডিশেস এসছে এখানে।
আর এই ফেস্টিভ্যালটা কতদিন ধরে চলবে এবং লাস্টলি দর্শকদের জন্য কি বলতে চাও?
এই ফেস্টিভ্যালটা আজকে থেকে শুরু হলো, মোটামুটি এক মাস চলবে, মোটামুটি বর্ষাটা আমরা কাটিয়ে দেবো ফেস্টিভ্যালটা দিয়ে। অ্যান্ড দর্শকদের এটাই বলার যে যদি চাউম্যানের এই ফেস্টিভ্যালটা না আসেন বা না খান বা বাড়িতে এনে না খান বা এই খাবারগুলো খান, তাহলে কিন্তু ডেফিনেটলি একটা বড় কিছু মিস করছি। মানে সাউথ ইস্ট এশিয়াটাকে পুরো একটা প্লেটের মধ্যে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, এটা ডেফিনেটলি আপনাদের ট্রাই করা উচিত।
আজকে আমাদের ভীষণই একটা স্পেশাল দিন। আজকে আমাদের oriental sea food festival launch. প্রতি বছরই আমরা করে থাকি এই লঞ্চটা এবং আজকে সেটারই একটা লঞ্চ উদযাপন। বেসিক্যালি আগে আমরা কখনো ভাবতে পারতাম না, মানে বাঙালিরা ভাবতে পারতো না চিংড়ি মাছ আর মাছের বাইরেও কোনো সি ফুড হতে পারে। Chowman is the first brand যে কলকাতায়, গোটা বেঙ্গলে এবং এখন ইন্ডিয়ায় নানা ধরনের এক্সোটিক সি ফুড আনছে এবং তার পিছনে যারা, যিনি এবং যারা, মিস্টার দেবাদিত্য চৌধুরী প্রেজেন্ট আছেন, আমাদের এক্সিকিউটিভ শেফ দীনেশ শেফ এবং রাম chef. I ask Mister Debaditya Chowdhury to say a few words.
Thank you, good afternoon, thank you আজকে বৃষ্টিতে সবাইকে আসার জন্যে। তো ওই চাউম্যানের সি ফুড ফেস্টিভ্যাল চাউম্যান দেখতে দেখতে 14 বছর হয়ে গেল। প্রত্যেক বছর প্রথম থেকে আমরা এই ফেস্টিভ্যালটা করি বর্ষার ঠিক আসার মুখে। অ্যান্ড কেন করি বর্ষার আসার মুখে? কারণ এই সময় বেস্ট স্টকটা পাওয়া যায়, সেটা পমফ্রেটের হোক, আমাদের লবস্টারের হোক, স্কুইডের হোক, অক্টোপাসের হোক, সব কিছুর ওই বেস্ট ইয়েলটা তখন পাওয়া যায়, তাই জন্য ওই সময় আমরা তখন করি। অ্যান্ড প্রত্যেকবার ফেস্টিভ্যালটা যেটা করি সেই মেনুটা হয় হচ্ছে এই এক বছর ধরে এটার একটা রিসার্চ চলে, জাস্ট ফেস্টিভ্যাল মানেই শুরু করে দিলাম না, আমরা রেগুলার প্রত্যেক বছর এটা খাই, মাসের পর মাস আমরা নিজেরা বলি এটা চলবে কি এটা চলবে না। ফাইনালি যেগুলো হচ্ছে সুপারস্টার যেই রেসিপিগুলো, সেগুলোকে নিয়ে আমাদের ফেস্টিভ্যালটা করি। আমার সাথে আছে আমার শেফ দীনেশ, শেফ রাম, ওনারা আমাদের মাস্টার শেফ আমাদের রেস্টুরেন্টের, ওনারাই এটা কিউরেট করেছে। তো এই সব কিছু নিয়ে আমাদের ফেস্টিভ্যাল। এবার ফেস্টিভ্যালের মধ্যে অনেক কিছু নতুন পাবেন, তার মধ্যে আমাদের পাবেন হচ্ছে পোর্টল্যান্ড প্রনস, আমাদের কলকাতা স্টাইল চিলি পমফ্রেট, আমাদের অক্টোপাস, স্কুইড, ক্র্যাব, এই সব কিছু নিয়ে আমাদের ফেস্টিভ্যাল।
তাহলে আপনাদের দেখালাম যে চাউম্যানের ওরিয়েন্টাল সি ফুড ফেস্টিভ্যালে কী কী রয়েছে। লবস্টার থেকে শুরু করে অক্টোপাস, চিলি গার্লিক শ্রিম্প এবং আরও নানান ধরনের খাবার। এরকম আরও পর্ব দেখতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।